বন্ধুরা, ঘটনাচক্রে আমার আগের সেলফি স্টিকটা ভেঙে গেছে। ছাত্ররা আবদার করেছিল, ওদের জন্য এনে দিয়েছিলাম ওই আবৃত্তি দলের প্রোগ্রামে। এখন নতুন একটা কিনলাম, যেটা ভেঙে গেছে ওটার চাইতে আরেকটু মজবুত, আরেকটু দীর্ঘ, আর খুব বেশি শক্তিশালী কিনিনি। আমি তো অত দূর বহন করতে পারবো না, সবসময় ক্যারি করার জন্য ভাবলাম এটাই ভালো। বেশ লম্বা। কোনোদিন এসব নিয়ে চলাচল করব ভাবিনি, তোমাদের সমর্থনে সহযোগিতায় এখন এগুলো দিয়ে কাজ করি। তোমাদের একটু দেখাচ্ছি আমার নতুন এটা। বেশ লম্বা হবে, দেখেছো আমার শক্তিতে কুলায় না। এই যে, তাহলে আমি এখন দাঁড়িয়েও ভিডিও করতে পারবো, আরও একটু খুলবে। কেমন হয়েছে বলো তো? হ্যাঁ, thank you.